আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle এ তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে গোপাল ভাঁড়ের একটা গল্প পড়ে শোনাবো। গল্পের নাম ময়রার সঙ্গে ঝগড়া। তাহলে শুরু করছি বন্ধুরা, gopal bhander golpo থেকে নেওয়া গল্প। গল্পের নাম ময়রার সঙ্গে ঝগড়া। এক ময়রা গোপালকে মাঝে মাঝে রসগোল্লা, সন্দেশ ইত্যাদি ধার দিত, কিন্তু ধার নিয়ে গোপাল কখনো তা শোধ করত না। গোপালের বাড়িতে সেদিন অতিথি আসায় গোপাল এক সের রসগোল্লা ধারে নিতে এলো। ময়রা ধারের কথা শুনে বলল, আগের বাকি শোধ না করলে একশো কেন, একটা রসগোল্লাও বাকিতে দেওয়া হবে না। বাড়িতে অতিথিরা বসে আছে। গোপাল ময়রাকে অনুনয় করে বলল, আজকের মতো এক সের রসগোল্লা বাকিতে দাও, এরপর ধার শোধ না করে আর কখনো বাকি নেব না, আমি ঠিক কথা দিচ্ছি। ময়রা বলল, ভাঁড় না ব্যাঙ, তোমার কথা আর ব্যাঙের কথা সমান। তোমাকে বাকি দিয়ে আমি গুখুরি করেছি, তোমাকে আমি আর একটি পয়সার জিনিসও বাকিতে দেব না। ফেলো কড়ি, খাও রসগোল্লা, তুমি কি আমার পর? গোপাল যখন বুঝতে পারল ময়রা কিছুতেই বাকিতে জিনিস দেবে না, তখন সে দোকানের সামনে দাঁড়িয়ে চেঁচিয়ে বলতে লাগলো, তোমার রসগোল্লার কড়াইতে মরা ইঁদুর দেখে আমি ফেলে দিতে বলেছি, তাতেই তোমার রাগ? ওই দূষিত রসগোল্লা তুমি ভদ্রলোকদের খাওয়াবে? গোপালের কথায় মিষ্টির দোকানের খরিদ্দাররা থু থু করে ফিরে যেতে লাগলো। ময়রা খেপে গিয়ে গোপালকে বলল, আমার দোকানে দাঁড়িয়ে আমার সর্বনাশ করছো? তুমি তো আচ্ছা অভদ্র হে। গোপাল চেঁচিয়ে উঠে বলল, সত্যি কথা বলছি কি না? আমায় তো অভদ্র বলবেই। তোমার রসগোল্লার কড়াইতে মরা ইঁদুর থাকবে সে কথা বলা চলবে না। তাছাড়া আমি তো তোমার দোকানে দাঁড়িয়ে কিছু বলছি না, আমি রাজপথে দাঁড়িয়ে বলছি। রাজপথ তো তোমার কেনা নয়। ময়রা শেষ পর্যন্ত বুঝতে পারল যে গোপালের সঙ্গে পাল্লা দিয়ে পারা যাবে না, বরং বেচা কেনা গোল্লায় যাবে। সে তখন গোপালকে অনুনয় বিনয় করে বলল, ভুলে বলে ফেলেছি, এবারকার মতো মাফ করে দাও, তোমাকে বাকি দেবে না কোন শালা। একসের রসগোল্লা নিয়ে যাও, বন্ধু হিসাবে আমি তোমাকে উপহার দিচ্ছি, এর দাম দিতে হবে না। গোপাল দেখল আর নয়, যথেষ্ট হয়েছে। সে ময়রার কাছ থেকে এক হাঁড়ি রসগোল্লা নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে গেল। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফিজ।